আজ আমি দেখাবো ওল ভর্তা, কীভাবে ওল ভর্তা করে খেলে গলা ধরবে না সেই ভর্তাটা। আমার পুরো ভিডিওটা দেখুন আর ভর্তা করাটা শিখে নিন। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো ওল ভর্তা। ছোট থাকতে পড়েছি, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। দেখুন, এইখানে আমি অনেকটা ওল নিয়েছি। ওল হচ্ছে হলো আপনার ছোলার উপরে নির্ভর করবে। আপনি এই যে দেখুন, এই যে ওর চামড়াটা, এটা একটু বেশি করে ধরে তারপরে ছুলতে হবে। তাহলে কি হবে? তাহলে আর গলা ধরবে না, তাহলে আর গলা ধরবে না। আপনি বেশি করে একটু ছোলার সময় ফেলে দিতে হবে, এই যে এতটা ধরে ফেলে দিতে হবে। আর পচা থাকলে অথবা নষ্ট থাকলে সেটা নেওয়া যাবে না। আর ওল ভর্তা করার জন্য আমার বেশি কিছু লাগবে না, সামান্য অল্প কিছু দিয়ে আজ আমি ওল ভর্তা দেখাবো। দেখুন, এই যে আমি নিয়েছি ওল, এইখানে নিয়েছি সরিষার তেল, একটু পেঁয়াজ, রসুন নিয়েছি, শুকনো ঝাল নিয়েছি, আর নেব হচ্ছে হলো সরিষা। দেখুন, সরিষা নিতে হবে। আর লাগবে হচ্ছে হলো আমার লবণ। প্রথমে আমি ওলটা কেটে নেব। দেখুন, ওলগুলা আমি ভালো করে ছুলে নিয়েছি, অনেক মোটা মোটা করে অনেকখানি করে কেটে ফেলে দিয়েছি। এই যে এতটা মোটা করে ছুলতে হবে, তাহলে ওল খেলে আর গলা চুলকাবে না। এখন আমি ওলগুলা রান্না করতে চলে যাব। দেখুন আমি কিভাবে ওল ভর্তা করি। যে বইতে আমরা পড়েছি ওল খেও না ধরবে গলা, কিন্তু দেখুন আমি এমনভাবে ওলটা আজ ভর্তা করব যে গলা ধরবে না। দেখতে থাকুন আমার ওল ভর্তা। দেখুন, আমি একটা প্যান নিয়েছি, প্যানের ভিতর দিয়ে দেব এই ওলগুলা। ওলগুলাকে ভালো করে মেইন ছুলতে হবে আপনার। যত ভালো করে ছোলা হবে তাহলে ওলে গলা ধরবে না। এখন দিয়ে দেবো আমি পানি। আমি এখন জাল ধরিয়ে দিয়েছি। এখন এই ওলটাকে সিদ্ধ করে নিতে হবে। আপনার সর্বোচ্চ গেলে 40 মিনিট ধরে আমি এই ওলটা সিদ্ধ করে নেব। ওলটা একদম বেশি সময় ধরে সিদ্ধ করতে হবে যাতে একদম নরম হয়ে যায়। এখন একটা ঢাকনাতে ঢেকে দেব। আমি ঢাকনাতে ঢেকেই ওলটা সিদ্ধ করে নেব। দেখুন, ওলগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। এই যে এখনও সিদ্ধ হয়নি, একদম এই খুন্তি দেওয়ার সাথে সাথে নরম তুলোর মতো হয়ে যাবে। হয়েছে, কিন্তু এখন আমি আরেকটু করে নেব।
দেখুন, ওলগুলা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এই দেখুন, এই যে এখন আমি এটা নামিয়ে ফেলবো। যত নরম হবে তত ভালো, তাহলে গাল চুলকাবে না। এই যে ওলটা আমি নামিয়ে ফেলেছি। এখন দিয়ে দেবো আমি সরিষা। সরিষাগুলো আগে আমি ভেজে নেব। সরিষা হালকা একটু ভেজে নিতে হয়, গরম তাওয়ায় দিয়ে সঙ্গে সঙ্গে নামায় ফেলতে হয়। এখন নামিয়ে ফেলবো। এখন ভেজে নেব শুকনো মরিচ। দিয়ে দেবো সরিষার তেল। আমি একটু বেশি করে মরিচ দিয়েছি, ভর্তা একটু বেশি করে মরিচ দিলে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। এখন আমি মরিচগুলো উঠিয়ে ফেলবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি। পেঁয়াজ রসুন আমি একটু নরম করে ভেজে নেব। আমি একটু নরম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সিদ্ধ করা ওল, 1 চামচের মতো লবণ। পেঁয়াজ আর রসুনের সঙ্গে আমি ওলটা একটু ভেজে নেব। ওলগুলা এই যে আমি ভাজা ভাজা করে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। তাই আমি সরিষা আর শুকনো মরিচ নিয়েছি, আগে বেটে নেব। এখন দিয়ে দেব ভেজে রাখা ওল। দেখুন, ওলটা আমি ভালো করে বেটে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। দেখুন, আমার ওল ভর্তা হয়ে গিয়েছে। আপনারা যদি এইভাবে ওল ভর্তা করে খেয়ে থাকেন, আপনারা যদি আমি যেভাবে ওল ভর্তা করেছি সেভাবে যদি খেয়ে থাকেন, তাহলে কখনো আর গলা ধরবে না। আমরা ছোট থাকতে পড়েছি, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। কিন্তু আমি যেভাবে করেছি এভাবে যদি খান, তাহলে আর কখনো গলা ধরবে না। আমার আজকের মতো আমার রান্নাটা শেষ। আপনারা এভাবে করে খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ।